তোমরা আমাকে 5টা মিনিট সময় দাও, আমি চট করে খিচুড়িটাকে একটু নেড়ে আর দুটো বেগুন ভাজা করেই এনে দিচ্ছি।
5 মিনিট সময় কেন মা, তোমাকে আরো বেশি সময় দেবো। দয়া করে যেটা করতে চাইছো করে দাও, নাহলে তো খেতে পারবো না।
হ্যাঁ রে, জবা পরম ওরা কোথায়? কখন খাবে? ওদের ডাক।
মা, বৌদি ভাইকে নিয়ে ছোটদা ভাই পড়াতে বসেছে, আর ছোটদা ভাই পড়াতে বসলে কেমন কড়া হয়ে যায় সেটা তো তুমি জানো।
এই কড়া স্যার দেখাস না তো, কড়া স্যার দেখাস না। তোর বাবার থেকে কড়া স্যার আমি জীবনে দেখিনি। যাকে পরমদের ডাক। ও মেজ বৌমা, এটা কি বানিয়েছো কি যেন বললে?
খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি। এই খিচুড়ি খাওয়ার জন্য পরমদের ডাক। গরম গরম খেয়ে নিলে তবু কিছু বুঝতে পারবে না, ঠান্ডা হয়ে গেলে মারাত্মক ব্যাপার, পুরো চিঁড়ে সেদ্ধর ঘ্যাঁট হয়ে যাবে।
যতটা খারাপ ভাবছেন অতটাও খারাপ হয়নি। খেয়ে দেখুন না কাকাবাবু।
কে বলেছে মা খারাপ হয়েছে? আমার ঘাড়ে কটা মাথা আছে যে আমি বলবো এটা খারাপ হয়েছে? অমৃত, অমৃত, খুব ভালো হয়েছে। যা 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 যা, ডাক ডাক জবাকে ডাক। এই তো বলতে না বলতে মা লক্ষ্মী এসে গেছে। এসো এসো মা এসো।
তোমরা আমাকে 5টা মিনিট সময় দাও, আমি চট করে খিচুড়িটাকে একটু নেড়ে আর দুটো বেগুন ভাজা করেই এনে দিচ্ছি।
5 মিনিট সময় কেন মা, তোমাকে আরো বেশি সময় দেবো। দয়া করে যেটা করতে চাইছো করে দাও, নাহলে তো খেতে পারবো না।
জবা শোন, যখন খিচুড়িটা করবি তাহলে আমাদের জন্য একটু ভাজাভাজি করে দিস, একটু পাপড় বাপড় ভেজে দিস। হ্যাঁ।
এই পরম, তুই কি রে, বউকে পড়াতে বসে বাড়ির সব লোককে ভুলে গেলি? তুই তো সকালে ইন্টারভিউ দিতে গেছিলিস, কি হলো জানিয়েছিস কাউকে?
ওহো, আমিও তো ভুলে গেছি। ও পরম, সত্যি তো, কি কি হলো রে?
মা, আমার চাকরিটা হয়ে গেছে।
এই ছোটদা ভাই, মিষ্টি কোথায়? মিষ্টি খাওয়া।
আর মিষ্টি অফিস থেকে ফিরে তো শুনলাম জবা বইগুলো চুরি হয়ে গেছে। তখন কি আর মাথা ঠিক থাকে?
মানে সে কি রে, এর মধ্যে আবার জবার বইও চুরি হয়ে গেল?
আরে পরম, তোমার চাকরির কথাটা বলো না। অনেক বড় চাকরি, নিশ্চয়ই ভালোই মাইনে হবে না?
হ্যাঁ, সে অনেক মানে দেবে, আবার গাড়িও দেবে।
কবে থেকে জয়েন করতে হবে রে পরম?
এই দোলের পর। আর দোলের দিন আমার বসের বাড়িতে একটা পার্টি আছে, আমাদের সব পরিবার ইনভাইট করেছে।
আরে বাস ছোটদা ভাই, এটা দারুণ ব্যাপার। জানিস তো, আমাকে না একটা কথা বলতেই হচ্ছে, বৌদি ভাই শিব ঠাকুর কিন্তু তোর জন্য খুব লাকি।